বউয়ের দাম কোনো অংশে কম না, কিন্তু বউকে বউয়ের জায়গায় রাখতে হবে, স্বামীকে স্বামীর জায়গায় রাখতে হবে। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বামীকে ডাক দিয়ে বলেন, স্বামী আমার, এই সন্তানকে আমি কখনো মারতে দেব না। ফেরাউন বলল, ঠিক আছে। কিন্তু এবার আসিয়া বলছেন, স্বামী আমার, এই বাচ্চার তো মা নাই, দুধ খাওয়াতে হবে, কি ব্যবস্থা করা যায়? ফেরাউন নিজেই গোটা দেশে ফরমান জারি করলো, কোন মহিলা আছো, আমার আসিয়া একটা সন্তান পালক নিয়েছে, কে দুধ খাওয়াবে, বিশাল বিশাল তাকে বেতন দেওয়া হবে। শত শত মহিলা চলে আসলো, কোন মহিলার স্তনকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা বারের জন্য মুখের মধ্যে নিলেন না। সন্তানটার বয়স 3 দিন হয়ে গেছে, মুখে কোনো খাবার আসে না। হঠাৎ করে মুসা আলাইহিস সালামের ছোট খালাম্মা দরবারের মধ্যে ঢুকে আসিয়াকে লক্ষ্য করে বলছে, আসিয়া শোনো, আমার খোঁজে একজন মহিলা আছে, খুব আবেদা সালেহা, খুব ভালো মহিলা, চরিত্রবতী মহিলা। ওই মহিলাকে এই সন্তানটা মনে হয় মা বানাতে পারে। মানে মুসার মা কথা বললেন তিনি। মা চলে এলেন, আসিয়ার সামনে যখন দাঁড়ালেন, সন্তানটা কোলের মধ্যে নিলেন। মা সন্তানকে চিনলেন, সন্তান মাকে চিনলেন, আমি দুধে হয়ে গেল। সুন্দর করে দুধ খাওয়া শুরু হয়ে গেছে। আসিয়ার মুখে হাসির ঝিলিক দেখা দিল। আসিয়া বলছে, মহিলা, হাজার হাজার মহিলা আসলো দুধ খাওয়াতে, কাউকে সে মা বানায়নি, তোমাকে পছন্দ করেছে। আমি কিন্তু তোমাকে 2 বছর এই দরবার ছেড়ে যেতে দেব না। মুসার মা, আমি তো এটাই চাই রে। সুবহানাল্লাহ, আমি তো এটাই চাই, সন্তান ছেড়ে আমি দূরে থাকতে চাই না। সবচেয়ে সর্বোচ্চ বেতন দেওয়া হলো তাকে, এবং বলা হলো, ও মহিলা শোনো, সন্তানকে তুমি দুধ খাওয়াবা, সর্বোচ্চ বেতন তোমাকে দেওয়া হবে এবং তোমার জন্য বরাদ্দ হবে সবচেয়ে দামি ঘর, যেখানে দক্ষিণা হাওয়া বয়, শীতাতপ নিয়ন্ত্রিত ঘর, সেই ঘর তোমার জন্য বরাদ্দ করে দেওয়া হলো। আল্লাহ বলছেন, ফেরাউন রে, আমার মুসাকে মারবি তো দূরের কথা, তোর বাড়ির 1 নাম্বার রুম দখল, 1 নাম্বার রুম দখল হয়ে গেছে। মুসার মা, মুসা কি দুধ খাওয়াবে আর মাসে মাসে তোর পকেট থেকে টাকা খসাবে। যেরকম আল্লাহু আকবার। সন্তানটার বয়স 2 বছর হয়ে গেছে। একটা দিন ফেরাউন সন্তানকে কোলে নেয় নাই, মুসা আলাইহিস সালামকে কোলে নেয় নাই। আসিয়া একদিন বলছে, স্বামী আমার, এই সন্তানটা এই দরবারে বড় হলো, আপনি কত বড় পাষাণ, একটা দিনের জন্য সন্তানকে কোলে নিলেন না। সঙ্গে সঙ্গে ফেরাউন বউয়ের সন্তুষ্টি অর্জন করতে গিয়ে হাত টাকা দিয়ে বলছে, আসিয়া দাও, সন্তানটা কোলে দাও। নতুন কোলে কিন্তু সন্তান সহজ উঠতে চায় না, একে তো ফেরাউন আবার নতুন কোল উঠতে চাচ্ছেন না। কিন্তু ফেরাউন জোর করে সন্তানকে কোলে নিয়ে থাকলেও হতো, কিন্তু সন্তানকে কোলে নিয়া আস্তে করে ফেরাউন করলো কি, তার ঠোঁটটা তার গালের দিকে আগায় দিয়ে তাকে চুমু খেয়ে চুমু খাবে। ফেরাউন চেষ্টা করতেছে কিন্তু হচ্ছে না, বারবার তিনি মুখ ফেরায় নিচ্ছেন। এক পর্যায়ে জোরপূর্বক স্বৈরাচারী কায়দায় যখন দুই হাত দিয়ে মাথা চেপে ধরে যখন ফেরাউন যখন মুসা আলাইহিস সালামের গালে গিয়ে যখন চুমু দিতে উদ্যত হয়েছে,
মুসা আলাইহিস সালাম চুমু খেতে দেবেন না, আস্তে করে হাতটা
বের করে দিয়া আস্তে করে তার গাল বরাবর একটা থাপ্পড় মেরে দিয়েছেন। এক থাপ্পড় খায় মাথা চক্কর মারতে মারতে এসে কিছুই দেখতে পাচ্ছেন। এক পর্যায়ে বলছে, আসিয়া শোনো, সন্তানটা কোলে নাও, আমি বুঝতে পেরেছি এটাই হবে আল্লাহর পয়গম্বর মুসা। আসিয়া বলছেন, সামনে কেমন করে আপনি বুঝলেন আমার স্বামী এই আল্লাহর পয়গম্বর হবে?
সঙ্গে সঙ্গে ফেরাউন বলতেছে, শোনো, সন্তান কোলে নিয়েছি আমি, আমার জীবনে এমন থাপ্পড়
কপালে কখনো জোটে নাই যে থাপ্পড়টা সে আমাকে মেরেছে, আমার মাথা ঠিক নাই, এটাই বুঝে আল্লাহর পয়গম্বর মুসা হবে, ওকে আমি মেরে ফেলবো, হামানকে ডাকবো। আসিয়া সালাম বলছেন, স্বামী আমার, এই ছোট্ট দুই বাচ্চার থাপ্পড় খায় কেউ যদি চিত হয়ে পড়ে সে কেমন করে রব হয়? এই সমস্ত কথাগুলো কাউকে বলতে যায় না, মান সম্মান কিন্তু শেষ হয়ে যাবে। ফেরাউন কয়, তাই তো, এই কথা তুমিও কাউকে কইও না। যেরকম সুবহানাল্লাহ। বাঁচান কে? আসতে বলবেন না, বাঁচান কে? আল্লাহ।